একটা কাজে বারবার বাধা আসে কেন বলেন তো? ছোট্ট একটা নিজের বাড়ির স্বপ্ন দেখেছিলাম, সেই বাড়ি করতে গিয়ে এত বাধা পেয়েছি যেটা আমি জীবনেও ভুলবো না। আর দেখেন আল্লাহর রহমতে আল্লাহ প্রথম দিন আমার বাড়িতে বৃষ্টি দিয়েছে। বাড়ির প্রথম কাজ শুরু হয়ে সাজাতে না সাজাতেই আল্লাহর রহমত পড়েছে আমার বাড়িতে। সেই রহমতের বৃষ্টিতে আমরা দুইজন খুব ভিজেছি আর সাথে কিন্তু মাছও মেরেছি। আর বৃষ্টির দিনে শাশুড়ির হাতে ভর্তা সবকিছু মিলিয়ে অন্যরকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাটি ফেলার কাজ তো চলছিল, তার মধ্যে আমার প্রথম ঘরের কাজই আজকে শুরু হয়েছে। আর যেমনি শুরু হয়েছে আলহামদুলিল্লাহ বৃষ্টি দিয়েছে আল্লাহর রহমত একদম বৃষ্টি হয়ে নামছিল। আমার খুবই ইচ্ছা হচ্ছিল যে আমার ঘরের প্রথম কাজ হওয়ার দিন যদি বৃষ্টি হয় তাহলে আমার অনেক ভালো লাগে। সাথে কিন্তু আমার অনেক উপকারও হয়েছে, কারণ মাটি ফেলা হয়েছিল, সেই মাটিগুলো সুন্দর মতো বৃষ্টির কারণে বসে গিয়েছে। সবকিছুর জন্য বারবার বলবো আলহামদুলিল্লাহ। আর এইদিকে বৃষ্টি দেখে আমার শাশুড়ি ভর্তা রেডি করছিল। একটা ছোট্ট বাড়ি বানাতে গেলে এত ঝড়ের সম্মুখীন হতে হবে সেটা আমি কখনোই ভাবিনি। আসলে দেখলাম যে কোনো দিকেই যেই শান্তি নেই, যেই দিকে যাবেন আপনার পাশে পাশে আপনার ঝামেলা যাবে। সৎ মনে সৎ নিয়াতে যখন আমি একটা কাজ করি, যখন আপনারা এত এত বাধা দেন তখন একবার ভাবেন না, তার রিজিক যদি আমি নষ্ট করতে যাই তাহলে এর শাস্তি আল্লাহ আমাকে দিবে। কত জায়গাতে আপনারা আমাকে বাধা দিয়েছেন, যেই জায়গায় কাজ করতে চাই সেখানেই বাধা সৃষ্টি করেন। আমি সেখানে গেলে সেই জায়গায় যাবেন না, আমি সেখানে কাজ করলে কাজ করবেন না। যেই জায়গার বাধাটা আমার সব থেকে বেশি কষ্ট লেগেছিল, খারাপ লেগেছিল, সেই কাজটা আমি এখানেই করব। আমার স্বপ্নের বাড়ি, যেখানে আসলে মনের মধ্যে শান্তি পাবো, মনে হবে যে কোথাও যেন ঘুরতে এসেছেন, সেই বাড়ি তৈরি করব যেখানে কারো বাধা থাকবে না। আমি গেলে বলতে পারবে না সেখানে গিয়ে কাজ করব না। আমি কখনো কারো রিজিক নিয়ে টানাপাড়া করি না, যে যেভাবে পারছে কাজ করছে, ইনকাম করছে, কিন্তু বারবার কেন আমার সাথে এমনটা হয়? যাক, এইগুলো নিয়ে আমি আর ভাবি না। আল্লাহ চাইলে এর থেকে আরো ভালো কিছু আমার ভাগ্যে আছে। যেই স্বপ্নটা আমি দেখেছি সেটা খুব ভালো মতো পূরণ না হলেও একটু হলেও তো পূরণ হবে। কত মানুষের কত কথা, কি হচ্ছে কি করছি, কিন্তু যখন হয়ে যাবে তখন আপনারাই বলবেন অনেক সুন্দর হয়েছে, ভালো কাজ করেছে। তাই এসব কথা শুনতে শুনতে গায়ে আর একটুও লাগায় না। কি করছি, কেন করছি, কিভাবে করছি সেটা পুরোটাই আমার ব্যাপার। যারা আমার ভালোবাসার ভাই বোনেরা আছে তারাই শুধু দেখবে, আর তাদের ভালো লাগলেই আমার ভালো লাগবে। এই প্রথমবারের মতো গ্রামের বাড়িতে এত ঘন ঘন আসছি। নিজের নতুন বাড়ির খেয়াল রাখতে রাখতে নিজের ঘরটা যে এত অগোছালো হয়ে আছে সেটা মাথায় ছিল। রাজশাহী থেকে আসার সময় এই চাদরগুলো আমি নিয়ে এসেছিলাম, এত বেশি সুন্দর কালারফুল ছিল। আমি সবসময়ের মতো এলটি ফ্যাশন থেকে চাদর অর্ডার করে থাকি। আমার বাসায় যত কমফোর্টার, চাদর সেট সবই এলটি ফ্যাশনের। সেখান থেকে একটা পছন্দের পিঙ্ক কালারের চাদর নিয়েছিলাম। আর শুধু কি এটা, আমি আমার রাজশাহীর বাসার জন্য আমার পছন্দের দুইটা চাদর নিয়েছিলাম, এত বেশি সুন্দর। এই চাদরটা আমি প্রায় এক মাস ধরে দেখছিলাম আর ফাইনালি অর্ডার করে ফেলেছি। ডিসক্রিপশনে অবশ্যই পেজ লিংক দেওয়া থাকবে। এবার ঈদের কালেকশনই হচ্ছে এইগুলো। ঘর সাজাবেন, নিজের মন সাজাবেন এই পছন্দের চাদরগুলো দিয়ে। খুব মনের কষ্ট নিয়ে অনেক কথা বলে ফেলি আপনাদেরকে। যেখানে আমি কখনোই কারো ক্ষতি করিনি, ক্ষতি করার চেষ্টা করিনি, সেখানে আমার অনেক বাধা আসে। জীবনে বাধা আসতে আসতে শুধু উল্টে উল্টে পড়েই গিয়েছি বারবার করে, বারবার পড়ে গিয়ে বাধা খেয়ে উঠে কিভাবে দাঁড়াতে হবে সেই জ্ঞান আপাতত এখন হয়ে গিয়েছে। আমার বাড়ির প্রথম ধাপের প্রথম কাজই ছিল এই উপরে চালটা। সেই চালটার আরো কাজ বাকি আছে, আর এইদিকে সিঁড়ির কাজ কিছুই হয়নি। মোটামুটি ঈদের আগে আমি কম বেশি টুকটাক কাজ কমপ্লিট করার চেষ্টা করছি। এদিকে বৃষ্টিতে ভিজে আমার বাড়িটা অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমাদের বাড়ির ধার দিয়ে কিন্তু অনেক গাছ থাকবে, আম গাছ, পেয়ারা গাছ, সুপারি গাছ, সাথে আরো অনেকগুলো গাছ, ফুলের গাছ। এই বাড়ি দেখে আপনারা অনেকেই বলবেন যে এই জায়গাতে এত সুন্দর কিভাবে করেছো। আমাদের বাড়ির সামনে কিন্তু কোনো বাড়ি থাকবে না, খাল, বিল, নদী, চারিদিকে বিল, গাছপালা এগুলোই থাকবে। আর এই প্রথমবারের মতো গ্রামে এসে পা হাতের অবস্থা এত বেশি খারাপ, আর আমার থেকে পলাশের অবস্থা আরো বেশি খারাপ, কারণ সে এত এত কাজ করছে বাসায় এসে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার জীবনের সব থেকে শ্রেষ্ঠ পাওয়াই হচ্ছে পলাশ। এত বাধা অতিক্রম করে এত কিছু করে এই মানুষটা আমাকে সব সময় ভালোবেসে সাথে পাশে রাখছে। যতই বলবো তার জন্য সবই কম হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করি সব সময় এই মানুষটাকে যেন সুস্থ রাখে। বৃষ্টির পরে নতুন পানিতে মাছ ধরতে গিয়েছিল পলাশ, আর সে কিন্তু গ্রামের ছেলে, তাই গ্রামে যেভাবে আসে সেভাবে কাজ করতে পারে। আমাদের গ্রামের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর সামনে যেহেতু ঈদ, ঈদের মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেব। আর আমার পুরো বাসার ফাইনাল লুক আপনাদের নেক্সট ভিডিওগুলো না দেখাবো। এখনো অনেক অনেক কাজ বাকি, গাছ লাগাতে হবে, বাসা পরিষ্কার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।